সেদিন দুজনে
হ্যালো ফ্রেন্ড, কেমন আছো? আশা করছি ভালো আছো। আমি তো বেশ ভালোই আছি। তোমরা কেমন আছো জানি, আশা করছি তোমরাও ভালো আছো।
দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা।
তো আজ পঁচিশে বৈশাখ রবীন্দ্রনাথের জন্মদিন। আমার অন্তর থেকে রবীন্দ্রনাথের শত শত কোটি প্রণাম জানাই। আর আজ ভয়েস ওভারটা দিতে হচ্ছে এই কারণেই, আমার ফোন ফোন থেকে ইউটিউবে যখন আমি ভিডিওটা ছেড়েছিলাম আমার কপিরাইট পড়েছে, তো তার জন্য আমার আবার অনিচ্ছাকৃতও আমার ভয়েস ওভারটা দিতে হচ্ছে।
সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা।
তো আপনারা শুনবেন গানটা, যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন আর কমেন্টে জানাবেন কেমন লেগেছে।
সেই স্মৃতিটুকু কভু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে, ভুলো না ভুলো না ভুলো না ভুলো না।
আর নতুন যারা আছেন তাদের বলছি চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন আর একটু যদি ভালো লেগে থাকে। আর পুরনো বন্ধুদের অনেক অনেক ধন্যবাদ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করার জন্য।
সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা।
তো আপনারা গানটা শুনতে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভুল ত্রুটি অনেক আছে, মার্জনা করে দেবেন।
সেদিনও বাতাসে ছিল তুমি জানো, আমারই মনের প্রলাপ জড়ানো। সেদিনও বাতাসে ছিল তুমি জানো, আমারই মনের প্রলাপ জড়ানো। আকাশে আকাশে আছিল ছড়ানো তোমার হাসির তুলনা, ভুলো না ভুলো না ভুলো না। সেদিন দুজনে দুলেছিনু বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে, দেখা হয়েছিল তোমাতে আমাতে, কি জানি কি মহালগনে। চাঁদ উঠেছিল গগনে। এখন আমার বেলা নাহি আর, বহিব একাকী বিরহের ভার। এখন আমার বেলা নাহিয়া বহিব একাকী বিরহের ভার, বাঁধিনু যে রাখি পরাণে তোমার, সে রাখি খুলো না খুলো না ভুলো না ভুলো না ভুলো না। সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা। সেই স্মৃতিটুকু কভু ক্ষণে ক্ষণে যেন জাগে মনে, ভুলো না ভুলো না ভুলো না ভুলো না। সেদিন দুজনে দুলেছিল বনে, ফুল ডোরে বাঁধা ঝুলনা।